ভাইয়াদের জন্য, আপুদের জন্য একদম লো বাজেটের মধ্যে একটা সেরা smart watch হচ্ছে C sixty nine Pro, যার মধ্যে পাঁচটা স্টেপ থাকবে অসাধারণ অসাধারণ, এমনকি পেয়ে যাবেন একটা smart watch এবং স্মার্ট ওয়াচের একটা বডি কেস, সাথে থাকছে কিন্তু curve display smart watch, water resistant supported. এই স্মার্ট ওয়াচটি আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। স্মার্ট ওয়াচটি ফুললি কার্ভড একটা smart watch, যার মাধ্যমে হচ্ছে কি আপনাদের দেখতে একটা লুকটা খুবই স্মার্ট মনে হবে এবং দেখতে আপনাকে একটা গর্জিয়াস একটা ফিল আসবে। স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে কলিং ফিচার সহ step counting, heart rate monitoring, তাছাড়াও হচ্ছে সোশ্যাল মিডিয়ার যাবতীয় যত নোটিফিকেশান আছে, মেসেজের বারগুলো আছে, সবগুলো কিন্তু আপনি মোবাইলের সাথে কানেক্ট করবেন। এই স্মার্ট ওয়াচটার মধ্যে কিন্তু সবগুলো শো করবে এবং যখন আপনার মোবাইলে কোনো ধরনের কল আসবে অথবা কেউ আপনাকে কোনো গুরুত্বপূর্ণ ইমেল বা মেল পাঠিয়েছে, তখন কিন্তু আপনি এটার মধ্যে চেক আউট করতে পারবেন এবং এখান থেকে কল রিসিভ করে কিন্তু আপনি কথা বলতে পারবেন। এই স্মার্ট ওয়াচটির মধ্যে কালার ভেরিয়েন্ট থাকছে আমাদের কাছে মাত্র দুটি, একটা ব্ল্যাক কালার এবং একটা হচ্ছে আপনার সিলভার কালার। স্টক খুবই সীমিত এবং এই স্মার্ট ওয়াচটির মধ্যে থাকবে হচ্ছে কি একটা সিলিকনের স্টেপ, একটা কাপড়ের স্টেপ এবং হচ্ছে কি সিলিকনের যেগুলো হচ্ছে প্লেন বডি স্টেপ, সে প্লেন বডি স্টেপ এবং সিলিকনের মধ্যে আরেকটা হচ্ছে হোয়াইট কালারের স্টেপ। বডি বাম্পার থাকার কারণে কিন্তু স্মার্ট ওয়াচটা সবসময় থাকবে কিন্তু প্রোটেক্টে। যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু ঢাকার মধ্যে ছাড়াও ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন এবং আমাদের W W dot Raizel Mart dot com এই ওয়েবসাইটের মধ্যে থেকে আপনারা যে কোনো গ্যাজেট আইটেম পারচেস করতে পারেন।